আজকে অনেকেরই লাস্ট ডিউটি, আজকে ডিউটি করে অনেকে অফিস ছুটি পেয়ে চলে যাবেন দেশের বিভিন্ন প্রান্তে নিজ নিজ বাড়িতে। আজকের এই ডিউটি চার তারিখ, আর তাছাড়া আগামীকালও অনেক ফ্যাক্টরি খোলা আছে, তারা আগামীকাল বন্ধ পেয়ে চলে যাবেন। তবে আমরা দেখেছি এই মানুষগুলো যাওয়ার জন্য যে বাস, আমরা চট্টগ্রাম সিডিএ বালুর মাঠের আশেপাশে প্রায় হাজার হাজার বাস দেখেছি, যেগুলো ইতিমধ্যে মানুষ নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসে। ছুটির পরে যারা বাড়িতে চলে যাবেন তাদের জন্য বাসগুলো রেডি আছে। আজকের পর থেকে ইপিজেড একদম শূন্য হয়ে পড়বে, একটানা এক সপ্তাহ, এক সপ্তাহেরও বেশি সময় শূন্য থাকবে ইপিজেডের এরিয়া। তারপর আবারও যখন সবাই ছুটি শেষে ফিরবে তখন কিন্তু আবার মানুষের মাত্রা বেড়ে যাবে, কর্মস্থল আবারও সচ্ছল হয়ে উঠবে।